আসসালামু আলাইকুম। আইপিএলে খেলার গুঞ্জন অবশেষে সত্যি হচ্ছে। দিল্লির হয়ে খেলবেন মুস্তাফিজুর রহমান। দুই বছর আগে দিল্লি ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন বাংলাদেশের এই বাহাতি পেসার। মূলত মুস্তাফিজকে বদলি ক্রিকেটার হিসেবেই দলে ভিড়িয়েছে Delhi. Australian opener Jake Fraser ম্যাকগার্কের বদলি হিসেবেই দিল্লিতে মুস্তাফিজ। ব্যক্তিগত কারণে আইপিএলের বাকি অংশে খেলবেন না অস্ট্রেলিয়ান এই ওপেনার। তাই তো মুস্তাফিজকে ছয় কোটি রুপিতে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। এর আগেও দিল্লি ফ্রাঞ্চাইজির হয়ে খেলেছেন মুস্তাফিজুর রহমান। দু হাজার বাইশ মৌসুমে দিল্লির জার্সি গায়ে জড়িয়েছিলেন বাংলাদেশের এই পেসার। মুস্তাফিজকে নিয়ে দিল্লি স্কোয়াডে সর্বমোট তিনজন বাহাতি পেসার, বাকি দুজন মিচেল স্টার্ক ও নাটারজান। আগামী সতেরোই মে থেকে শুরু হতে যাচ্ছে বন্ধ হয়ে যাওয়া আইপিএলের বাকি অংশ। প্লে অফের দৌড়ে রয়েছে মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস। এগারো ম্যাচে ছয় জয়, পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে দিল্লি। টুর্নামেন্টে নিজেদের সূচিতে আর তিনটি ম্যাচ বাকি রয়েছে দিল্লি ক্যাপিটালসের। প্রতিপক্ষ গুজরাট টাইটান্স, মুম্বাই ইন্ডিয়ান্স ও পাঞ্জাব। উল্লেখ্য, আইপিএলে মুস্তাফিজের রেকর্ড বেশ সমৃদ্ধ। এখন পর্যন্ত পাঁচটি দলের হয়ে মুস্তাফিজ আইপিএল খেলেছেন। তাদের মধ্যে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals ও চেন্নাই সুপার কিংস। সাতান্ন ম্যাচে মুস্তাফিজের আইপিএলে উইকেট সংখ্যা একষট্টিটি। উল্লেখ্য, আইপিএলে এর আগে খেলেছেন বেশ কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার। এর মধ্যে মুস্তাফিজের দামই সর্বোচ্চ। ছাড়িয়ে গেছেন মাশরাফি বিন মর্তুজাকেও। এতদিন মাশরাফিই ছিলেন সবচেয়ে দামি টাইগার ক্রিকেটার। নিলামে তার ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ হাজার ডলার, কিন্তু নিলামে তাকে নিয়ে দলগুলোর কারাকারিতে তার মূল্য পৌঁছায় ছয় লাখ ডলারে, যা ছিল এতদিন সর্বোচ্চ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।